একই প্ল্যাটফর্মে তিন ধরনের খাবার, চাইনিজ, বাংলা, থাই। এখন আপনি খাইতে এখন দাও কা দেখো কা ভালো লাগে খাইবা।
ভালো, সবচেয়ে বড় কথা হইলো আইলেও দেখবে ভালো লাগবো, এখানে পরিবেশটাও ভালো লাগার মতো।
অবশ্যই।
এর কারণে বেশি বেশি করে আইবা, যদি মন খারাপ থাকে আরো বেশি করে আইবা, আইলে আমরা পাইবা, কটাই বাইরে পাইবা।
বাহ, নিরিবিলি পরিবেশ এত ভালো আছে।
যারা এখানে আইলে আপনারা নিজের মনে করিয়া আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমরা সুপরামর্শ দিবা।
কটাই বাড়ি রেস্টুরেন্টটা এমন একটা জায়গা উদ্বোধন করা হয়েছে যে আমরা সিলেটের মানুষের প্রাণ হচ্ছে সিলেটি মাত।
বেহুশ হইয়া আইয়া দেখবাই বইয়া খাইরা কত বেটা।
খাইতে চাও মজা করি গো, খাইতে চাও মজা করি, জলদি আও রেস্টুরেন্ট কটাই দেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
আর সিলেটি মাতর পাশাপাশি হলো আমরা সিলেটের মানুষের আর একটা প্রাণের একটা জায়গা হইলো আমরা সুরমা নদী।
সুরমা নদী, ও সুরমা নদী, এটা আমি নদী থেকে দেখাই যায় আপনারা।
সুরমাটা। আর এই সুরমা নদীর ঠিক পার হয়েছে আমরা কটাই বাড়ি রেস্টুরেন্ট, যার কারণে এবং লোকেশনটা হয়েছে আমরা যে পাসপোর্ট অফিসের ঠিক শেষ মাথাটা পড়ছে আমরা কটাই বাড়ি রেস্টুরেন্টের লোকেশন। সিলেটের মানুষ আর পাসপোর্ট অফিস আইন এলা খুব কম আছে, যারা দরকার নাই এর বাদেও দেখবা পাঁচটা পাসপোর্ট আছে ঘরে ফালাই। ফেরবার দেখা যায় যে চারটা পাসপোর্ট, একটা পাসপোর্ট সিল ফেলার আগে পাঁচটা পাসপোর্ট আতো হচ্ছে। তো আমরা সিলেটি মানুষ এত মানে পপুলার, বিশেষ করে হলো সিলেটি নাটকর একজন জীবন্ত কিংবদন্তি হইলা শাহেদ মুশারফ কটাই মিয়া, তার নেতৃত্বে এই যে কটাই বাড়ি উদ্বোধন হয়েছে। এখন পর্যন্ত আমি যা দেখলাম এই সাইটে বারা যতখানা খাড়াইছি কোনো আনো ফের নাই, গাছর নিচে গাঙ্গর পারো এত সুন্দর পরিপাটি করে সাজাইছেন, ভালোবাসা লইয়া বোয়াত দর্শক সকল লাগে। আপনারা দর্শক সকল আউকা, ভালোবাসা দৌকা, ভালোবাসা নৌকা। আর সময় সুযোগ হইব বলে আপনারা আপনারা ফ্যামিলি লইয়া সুন্দর একটা টাইম স্পেন্ড করা লাগে, শহরের ভিতরে যাওয়া লাগতো না। শহরের বারা খোলামেলা পরিবেশ, নিরিবিলি পরিবেশ আপনারা ভাইয়া বাচ্চান তো লাগে কিডস জোন করা হয়েছে পাশে। নামাজি যারা নামাজের টাইম আপনার নষ্ট হইতো না, আপনি কটাই বাড়ি রেস্টুরেন্টে বইয়া নামাজ পড়তে পারবা, নামাজের স্থান করা হয়েছে। পাশাপাশি এখানে জুস কর্নার হয়েছে, যারা জুস প্রিয় মানুষ জুস ইদানিং আমরা সিলেট যে বেশ জনপ্রিয় জুস কর্নার হয়েছে, বাচ্চাদের খুব প্রিয় হয়েছে ফুচকা এবং চটপটি, চটপটি হাউসটা করা হয়েছে ওই সাইডে। খোলামেলা পরিবেশ আপনারা ফ্যামিলি জোন করা হয়েছে, আপনারা থাই ফুড যারা পছন্দ করেন, চাইনিজ ফুড যারা পছন্দ করেন, আপনারা এই ফ্যামিলির জন্য আপনারা এগুলা পাইবা। মাঝে মাঝে দেখবা গাঙ্গর ফাড়ে দিন গাঙ্গা দিন নৌকা বড় বড় বলগেট গুলা যার, জাহাজ গুলা যার, এই ভিউটা শুধুমাত্র কটাই মিয়া রেস্টুরেন্টও বইলে পাইবা, আর কোনো আনো বইলে পাইতা না।
বাদ হইল আপনারা কোনো অভিযোগ যদি থাকে আমরা কইবা, আমরা চেষ্টা করবো আমরা সংশোধন করার, কারণ আমরা নতুন, আমরা কেউ ব্যবসায়ী না, আমরা সবু নাট্য জগতের মানুষ, আমরা শিল্পী মানুষ, আমরা তো অনেক ভুল হইতে পারে, কারণ আমরা তো একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি মাত্র, আমরা শিকার লাগে। তো আসলে আপনারা যারা আইরা আসলে আমরা আপনারা পর্যাপ্ত সেবা দিতাম পারাম না, সেবা দিতাম পারাম না, কারণ আপনারা অনেক সময় ফুড অর্ডার দিয়া বইরা এর আগে আরো অর্ডার করছে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া লাগে, বিদায় গিয়া আপনারা হয়তো অনেকে বিরক্ত বোধ করা বা আমরা উপরে খুব থাকতে পারে, আপনারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। কারণ হইল গিয়া আমরা বালা জিনিস খাবাইতাম করিব, আমরা একটু সময় নেই, কারণ আপনারা সামনে জিনিসটা আপনারা দেখা চটপটে কিন্তু আপনারা সামনে ফুচকা সামনে আমরা বেজাল খাবাইরাম না কিতা খাবাইরাম দেখা।